বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনাররাই ডাকসুর নির্বাচন কমিশনের সাথে আলাপ করেছেন এবং পরামর্শ নিয়েছেন, বুদ্ধি নিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় এই ধরনের একটা নির্বাচন সুষ্ঠু হবে এবং কোনো মারামারি হবে না, কাটাকাটি হবে না, একটা সিঙ্গেল দুর্ঘটনা ঘটবে না, এমনকি একটা ধস্তাধস্তির ঘটনাও ঘটবে না, এটি বাংলাদেশের হিস্ট্রিতে বিরল। বাংলাদেশে যতগুলো ডাকসু নির্বাচন হয়েছে, যতগুলো নির্বাচন হয়েছে, এমন কোনো নির্বাচন নাই যেই নির্বাচনে মারামারি হানাহানির ঘটনা ঘটে নাই। শুধুমাত্র ডাকসুই একটা মডেল উপস্থাপন করতে সক্ষম হয়েছে যেখানে কোনো ধরনের ধস্তাধস্তি, হানাহানি, মারামারি এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। হ্যাঁ, কথার লড়াই হয়েছে, কথার কাটাকাটি হয়েছে, কাদা ছোড়াছুড়ি হয়েছে, কথার নোংরামি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু সেটি শেষ পর্যন্ত হাতাহাতিতে গড়ায় নাই। এর বেশ কিছু কারণ আছে। এর কারণ শুধু এটা না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন ছিল তারা খুব শক্তিশালী ছিল, বিষয়টা এরকম না। তবে এখানে যে অর্গানগুলো কাজ করেছে সেই অর্গানগুলো খুবই শক্তিশালী ছিল। আমাদের প্রত্যেকটা নির্বাচনের যে কেন্দ্রগুলো ছিল, কেন্দ্রগুলোতে প্রত্যেকটা কেন্দ্রে দুইজন, তিনজন, চারজন করে সাংবাদিক একবার অল টাইম কেন্দ্রের মধ্যে ছিল, যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সাথে সাথে সেটি নোটিশ করা যায়। এবং এখানে যারা ভোটার ছিল তারা